dal যাদের প্রথম পছন্দ, dal ছাড়া যাদের একদম চলে না, তারা ঠিক এইভাবে ফোড়ন দিয়ে dal রান্না করবেন। আমার আজকের রেসিপি ছোলার ডালের একটা সিম্পল রেসিপি, যেটা কিনা গরম ভাতে দারুণ লাগে খেতে। ধরুন আপনার কাছে নারকোল নেই বা নারকোল দিয়ে ছোলার ডালটা খেতে ইচ্ছা করছে না বা খুব রিচ করে ডালটা খেতে ইচ্ছা করছে না, তখন এভাবে ছোলার dal ভিজিয়ে রেখে তারপর সেটা নুন আর হলুদ দিয়ে প্রেশার কুক করে নেবেন চার পাঁচটা সিটি দিয়ে, কারণ ছোলার dal সেদ্ধ করতে পাঁচটা সিটি তো দরকার লাগেই। তো দেখুন ডালটা ঠিক এরমভাবে গলেছে, মানে একদম গলে যায়নি বা একদম শক্তও নেই। তো dal তো আমার সেদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে গরম জল মিশিয়ে দিলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। তো এখন কড়াইয়ে ঘি গরম করেছি, দিয়ে এর মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর জানেন তো এই ঘিয়ের সাথে হিঙের যে গন্ধটা সেটা কিন্তু ছোলার ডালে অসাধারণ লাগে। আমি আজকে ছোলার ডালটা সেই জন্য হিং ফোড়ন দিয়ে করলাম। ভাবলাম একটা সিম্পল dal খাবো, আর যেহেতু নিরামিষ পেঁয়াজ রসুনও দেওয়া চলবে না, তার জন্য ছোলার ডালটা ঠিক এভাবেই বানালাম। তো ফোড়নের মধ্যে এখন সেদ্ধ ডালটা পুরোটা দিয়ে দিলাম, আর কিচ্ছু আমার করার নেই। এখন ডালটাকে কিছুক্ষণ ফুটতে দেবো, মানে পাঁচ সাত মিনিট খুব ভালোভাবে ফুটবে, তারপর এটাকে নামিয়ে নেব। প্রয়োজন মতো নুন দিলাম, আপনারা চাইলে একটু মিষ্টি দিতে পারেন। দেখুন আমি একটু মিষ্টি দিয়ে অ্যাড করলাম, কারণ ছোলার dal একটু মিষ্টি হলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এবার এটা ফুটবে, ব্যাস dal রেডি। এখন জাস্ট নামিয়ে নেবো ডালটা, খুব বেশি পাতলা না, খুব বেশি ঘনও না। তো এইভাবে একবার ডালটা আপনারা করে দেখতেই পারেন, ভালো লাগবে। যাদের রিচ dal খেতে ভালো লাগে না, অথচ ছোলার ডালটা একটু পাতলা বা একটু অন্যরকম খেতে মনে হবে, তখন এভাবে ঠিক ডালটা বানাবেন। তো আজকের মতন রেসিপিটা তাহলে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো একদম আঁচটা আমি বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। জাস্ট এবার সার্ভ করে দিচ্ছি, রেডি হয়ে গেছে ছোলার dal.